সুব্রত স্বামী, আসবো তোমার কাছে। আমরা একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে মিছিলে নজর রাখছি, তার পাশাপাশি ভুললে চলবে না রাহুল গান্ধীর ন্যায় যাত্রার কথা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা বড় খবর আমরা ব্রেক করব, এই ন্যায় যাত্রায় cpim এর থাকার কথা। সৌরভ গুহ আমাদের প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ,
একেবারে দেখো, তৃণমূল congress এবং congress এর সম্পর্ক সমীকরণ নিয়ে যখন আমরা বারে বারে কথা বলছি, জোটের কথা বলছি 2014 কে সামনে রেখে, তখন এই মুহূর্তে রাহুল গান্ধী ভালুকায় এসে পৌঁছবেন। সেই ক্যাম্পে এসেছেন cpim নেতা shatarup ghosh. কি বার্তা আগামী 2024-এর লোকসভা নির্বাচনে? আপনি আজকে রাহুল গান্ধীর এই ক্যাম্পে এসেছেন, কি বলবেন?
দেখুন, এটা আমার ব্যক্তিগতভাবে আসার ব্যাপার না, এটা আগামীকাল আমাদের পার্টির নেতা মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী ওনারাও যোগ দেবেন, ওনারাও ভারত জোড়ো ন্যায়যাত্রার সঙ্গে তাদের আমাদের দিক থেকে সংহতি জানাতে তারা যাবেন মুর্শিদাবাদে। এখন বিষয়টা হচ্ছে যে ভারত জোড়ো যাত্রা যখন গত বছর রাহুল গান্ধী করেছেন বা এবছর যে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হয়েছে পূর্ব থেকে পশ্চিমে, আমরা যে দাবি নিয়ে, যে লক্ষ্য নিয়ে রাহুল গান্ধী এই যাত্রা করছেন বা রাহুল গান্ধীর নেতৃত্বে যাত্রা হচ্ছে, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সেটাকে সমর্থন করি এবং আমরা মনে করি যে মোদির হাত থেকে, bjp র হাত থেকে দেশকে মুক্ত করার যে লড়াই চলছে, এটা আমাদের দেশের দ্বিতীয় স্বাধীনতার লড়াই চলছে। সুতরাং এই দাবিকে আমরা সমর্থন করি।
শতরূপ, আমি আপনাকে এই প্রশ্নটা রাখছি, যদিও এটা ফাইনালি আপনার লিডারশিপ জানাবে, তবুও যে তাহলে আমরা লোকসভা নির্বাচনের আগে তৃণমূল congress congress এর জোট দেখছি না, বাম congress এর জোট দেখছি,
দেখুন, এটা আমার মনে হয় আমাদের লিডারশিপ জানানোর থেকেও বড় কথা এটা congress এর লিডারশিপ জানাবেন। সুতরাং এটা আমার জানার ব্যাপার না, congress কার সাথে জোট করবেন না করবেন বা কাকে নিয়ে চলবেন সেটা তো ওনাদের সিদ্ধান্ত।
কিন্তু আপনারা হাতটা বাড়িয়ে দিয়েছেন।
আমরা দেখুন, আমাদের পার্টির পক্ষ থেকে বলতে পারি, আমাদের পলিট ব্যুরো থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত এই প্রশ্নে কোনো দ্বন্দ্ব নেই। আমরা bjp সরকারের অবসান চাই এবং পশ্চিমবাংলায় তৃণমূল congress এর 12 বছরের যে অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়েছি, আগামী দিনেও আমরা লড়ব। তৃণমূলের পাপের বোঝা, পাপের দায় আমরা আমাদের ঘাড়ে নেব না।
একটা শেষ প্রশ্ন আপনাকে, যে 2021-এও আমরা দেখলাম বাম congress, তৃণমূল এবং bjp, এই যে ত্রিমুখী লড়াই হয়েছিল, সেই ত্রিমুখী লড়াই এবং পরবর্তীকালে আমরা দেখি তৃণমূল বনাম bjp র একটা বাইনারি, তা সেটাই যদি লোকসভাতেও প্রতিফলিত হয়, এতে কি তাহলে bjp এবং তৃণমূলের সুবিধা হওয়ার রাস্তাটা থাকবে, নাকি তৃতীয় পক্ষ হিসেবে আপনারাও উঠে আসবার একটা জায়গা পাবেন, বা congress কি তাদের গড় আদৌ ধরে রাখতে পারবে? এই অনেকগুলো প্রশ্ন তো থাকছে।
দেখুন, বামপন্থীদের সমর্থনে congress এর নেতৃত্বে যখন ইউপিএ সরকার তৈরি হয়েছিল, তখন সেই সরকার দেশকে 100 দিনের কাজ দিয়েছিল, right to education, right to information দিয়েছিল। এইটুকু বলতে পারি, ওদের এই ফলস বাইনারি ভেঙে যদি বামপন্থীদের এবং congress এর নেতৃত্বে বা আরও গণতান্ত্রিক দলগুলোকে নিয়ে যদি নতুন ভারতের সরকার তৈরি হয়, তাহলে সেটা জনগণের স্বার্থে সেটা একটা বড় পদক্ষেপ হবে।
ত্রিমুখী লড়াই হলে এর সুবিধা পাবে না bjp?
আপনি এরকমভাবে কেন ভাবছেন না যে তৃণমূলের সঙ্গে সত্যিকারের লড়াই এখানে বামপন্থী congress এর যদি হয়, তাহলে bjp এখানে যেরকম চিরকাল থার্ড ফোর্স ছিল সেরকম থার্ড ফোর্স হয়ে যাবে। যতদিন পশ্চিমবাংলায় বামফ্রন্টের সরকার ছিল, congress এর সাথে আমাদের অনেক বিষয়ে লড়াই হয়েছে, কিন্তু কখনো তো এই যে মালদা এখানে আমরা দাঁড়িয়ে আছি।
সৌরভ, বুঝতে পারছি, অর্থাৎ এ রাজ্যে অন্তত বামেরা congress এর পাশে রয়েছে, আপাতত এই ছবি সে কথাই বলছে।